আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি নরসিংদী জেলা শিবপুর থানা জয়নগর ইউনিয়ন। এই সেই জয়নগর ইউনিয়ন যেখানে দুর্ঘটনা প্রবণ এলাকা। এই দুর্ঘটনা প্রবণ এলাকা হচ্ছে, আপনি দেখেন এটা একটি দুর্ঘটনাজনিত এলাকা, যে এলাকায় আপনি বিগত কিছুদিন আগে প্রায় এক সপ্তাহ আগে এই ব্রিজ থেকে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই খাদে পড়ে যায়। আসলে এই ব্রিজ থেকে নামার কারণ একটাই, এখানে যে গতিবেগ, এই গতিবেগের কনিমুচুর অনেকটাই, বুঝছেন। আজকের এই দুর্ঘটনা প্রবণ এলাকা গঙ্গাজলি ব্রিজ, এই গঙ্গাজলি বাজার হইতে কামরাব যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তাটি ব্রিজের থেকে নামতে গাড়ি গতি নিয়ন্ত্রণ হারিয়ে এই রাস্তায় এই আবার আবার চাষাবাদ ধান ক্ষেত, এই চাষাবাদ এখানে নেমে দেখেন গাড়ি একদম গতি হারিয়ে এই রাস্তায় পড়ে দুই দুইজনের প্রাণ একদম বডি ডেড, যেখানে গাড়ির কিছুটা চিহ্ন তো এখানে পাওয়া যায়। আজকে আসলে আমরা এদের শেষ কোথায়? এই রাস্তাটি পরিপূর্ণ সংস্কার তো দূরের কথা, এখানে একটি সরকারিভাবে কোনো চিহ্নিত না থাকার কারণে আজকে এই রাস্তাটির প্রতিদিনই নিত্য নতুন কোনো না কোনো একটা দুর্ঘটনা করছে। এই দুর্ঘটনা থেকে মুক্তি পেতে হলে সরকারিভাবে এখানে একটি বড় করে চিহ্ন দেওয়ার দরকার। আসলে এই ব্রিজটি খুব মর্মান্তিক এবং দুর্ঘটনা প্রবল এলাকা। এই শিবপুর জয়নগর থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।